আরে ব্যাকল, ওটা টিউমার না, এটা ধরি আবার ভেজালে পড়লাম, ওটা হচ্ছে টিকটকার।
ও টিকটকা, আরো না দেখছি কংক্রিট সিঁড়ি।
না না, ছোটরে নিয়ে কই গেছো?
হ্যাঁ, ছোটরা নিয়ে ওই হরিপুর ব্রিজের ওখানে গেছি, দেখতে গেছিল।
বড় ভাই, দাদাই তো তোরে ভালোবাসে, আমারে ভালোবাসে তুই আমারে নিয়ে গেছে।
একটু বেশি কান্দে।
দাদা না আমারে একটা জিনিস নিয়ে দিছে, মুখে দিছি, মিশা গেছে।
আরে ওটা জিনিস না রে, ওটাকে বলে ওই যে হাওয়া মিঠাই।
ও হাওয়া মিঠাই।
হ্যাঁ,
আরো না আসছে যে টিউমার বেডিরা এমন এমন এমন।
আরে ব্যাকল, ওটা টিউমার না, এটা ধরি আবার ভেজালে পড়লাম, ওটা হচ্ছে টিকটকার।
ও টিকটকা, আরো না দেখছি কংক্রিট সিঁড়ি।
আরে ব্যাকল, ওটা কংক্রিট সিঁড়ি না রে, ওটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর।
ওটা কি কন্টেন্ট কিটর?
ক্রিয়েটর ক্রিয়েটর ক্রিয়েটর।
ও যাই হোক একটা হইলে হইলে।
হ্যাঁ, তা হইল।
আমি তো দেখছি।
আমার নিয়ে যাও নাই। আরে টিউমার দেখাইছো, কংক্রিট সিঁড়ি দেখাইছো, আমার কি সব জায়গা না?
আরে ব্যাকল, ও বলতে পারো না, তুমিও বলতে পারো না, ওটা কংক্রিট সিঁড়ি টিউমার টিউমার কিছুই না। আরে সপ্তাহে তোমার এই হরিপুর ব্রিজ দেখাইতে নিয়ে যাবো, তুমি একাই যাবা আমার সাথে।
আমি অত সময় নিনি না, আমার আজকে নিয়ে যাও।
পাগল হচ্ছে নাকি, ব্যাককল নাকি, এখন নিয়ে যাওয়া যাইবে? কান্দো না, কান্দো না।
ইবা ইবা করে, ইবা ইবা করে।
তোমারে কি কি করবো মানে নিয়ে যা জানো, তোমারে বিভিন্ন ধরনের জিনিস খোয়ামু, এই জামপুরে খোয়ামু, নারকেল খোয়ামু, সস খোয়ামু, আবার আছে না মুখত দিলে মিশে যাবে হাওয়া মিঠাই খোয়ামু, তুমি কান্দো না।
না না, হ্যাঁ তোমার বেটা সওয়াল জন্য হারে নিয়ে গেছো, আমারে নিয়ে যাও নি।
কি হলো? আরে ব্যাকল, তোমার তো নিতে চাইলাম।
না না, আমি হরিপুর যে কিছুই খামু না, আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ওটা এবার এবার নয়, ওটা হচ্ছে টিকটকার। দেখামু তোরে, দেখামু, তুই কান্দিস না আর,
দেখাইবো দেখাইবো দেখাইবো।
ঠিক আছে? তোরে আমি দেখছি, মারামারি করিও না। আমি
শালা নিয়ে গেছো, জলদি ইবা ইবা করে।
আরে চলো, ওকে একটা জিনিস দেখাই নাই। হরিপুর আমার সন্ধে যামু।
না না চলো।
না এখন না, হরিপুর সন্ধ্যের সময় যামু, হরিপুর ব্রিজ দেখতে। ওখানে সন্ধ্যের সময় আছে না, বাতির আলো ওখানে ফুকুস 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 পারাস করি জ্বলে, কি সুন্দর সাদা লাল।
দাদা আমিও যাবো।
হ্যাঁ না তোমারে নিলি না।
না না, টুকুর টুকুর সাদা লাল।
হ্যাঁ হ্যাঁ,
ও মা,
কতদিন থেকে দেহন না,
ওই জন্য তো তোকে নিয়ে যাও, নিয়ে যাবার না।
নিয়ে যাও।
না
দাদা
না না আজকে দেখি
হয়েছে জামুনি, তুই আর কান্দিস না চল গা।
ভাই, তুই না ভাই, দাদা মো নিয়ে যাবেন।
নিয়ে যাবো, তোর নানির সাথে তুই যাবি।
আচ্ছা ঠিক আছে, তোমার কিন্তু দেখলু।
চল গা। হ্যাঁ আচ্ছা
আজকে দা দেখতো হরিপুর তিস্তের মধ্যে যে ব্রিজটা হয়েছে না, সেতুটা হয়েছে না, সেটা কিন্তু খুব কঠিন সেতু। সবাই আসবেন, দেখবেন।
আর আমাদের কুড়িগ্রামবাসীদের সহজ হয়েছে ঢাকা যাওয়া।
আর হরিপুর ব্রিজ থেকে মাত্র 125 কিলোমিটার রাস্তা হরিপুর ব্রিজ থেকে ঢাকা যাওয়ার।